সবার জন্য একটা ধামাকা 2025-এর ধামাকা ডিসকাউন্ট দেওয়া। আপনি যেইভাবে ইচ্ছা ইউজ করতে পারবেন, একের ভিতরে সব।
একের ভিতরে সব।
খুবই চমৎকার একটা সাউন্ড বার, 5:1।
120 ওয়াট।
এই যে সেটআপটা এরকম ভিতরে খুবই চমৎকার, অসাধারণ।
ওকে,
এই উপরের পুরো প্যানেলটাতেই আপনার টাচ এবং আপনার RGB lighting আছে। এগুলো আপনার এক জায়গা থেকে আরেক জায়গায় ক্যারি করা ইজি এবং ফাটাফাটি সাউন্ড কোয়ালিটি।
রাইট।
বান্দরবন, সুন্দরবন যেইখানে ইচ্ছা যাবেন, নদী বলেন আপনার পাহাড় পর্বত যেখানে, সাগরে অনেকে নৌ ভ্রমণ করেন, অনেকে পিকনিক করেন বিয়া শাদির মৌসুমে। সনি শেখ টেন্ডি, এটা হচ্ছে আপনার এই দুইটা স্পিকারের ওজন 18 কেজি প্লাস 18 কেজি। আর আমাদের General Electronics এর প্রোডাক্ট যদি কেউ কপি 2 নম্বর ডুপ্লিকেট প্রমাণ করতে পারে, 100% তাকে 2 লক্ষ টাকা ইনস্ট্যান্ট পুরস্কার। আপনারা নিলে দেখতে পারবেন যে কি সাউন্ড কোয়ালিটি, এক্সজস্টিক সাউন্ড কোয়ালিটি। আমি চেষ্টা করব মোস্ট সেলিং প্রোডাক্টগুলো দেখানোর।
এটা ডলবি অ্যাটমস, তারপরে ব্লুটুথ থাকবে, ডিটিএস থাকবে,
1000 ওয়াটের, হ্যাঁ সঠিক, মাল্টি ফাংশনাল। 1000 ওয়াটের মধ্যে আরো একটা মডেল আছে যেটাও আমি সব সময় রিকমেন্ড করি, এটা হচ্ছে S40R।
S40R
হ্যাঁ, আপনার ওয়্যারলেস, এই যে দেখেন ওয়্যারলেস রেয়ার স্পিকার, 5:1, 400 ওয়াটের।
600 ওয়াট, 5:1। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা অনেকদিন পর চলে আসছি শাহিন ভাইয়ের শোরুমে। আজকের ভিডিওটা কিন্তু হবে সোনির স্পিকার নিয়ে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। অনেকদিন পর ভিডিও হচ্ছে, দীর্ঘ 4 থেকে 5 মাস পর।
অনেক দিন পরে ভাইয়া, অনেক দিন পরে।
আজকে 2025 উপলক্ষে ফার্স্ট ভিডিও হচ্ছে।
জি জি,
আমার বন্ধুদের জন্য কি কি অফার থাকবে?
ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনার ভিউয়ার্স যারা আছে বা যারা ভিডিওটা দেখবেন সবার জন্য একটা ধামাকা 2025-এর ধামাকা ডিসকাউন্ট দেওয়ার।
জেনুইনলি মার্কেটের চ্যালেঞ্জ প্রাইস থাকতে হবে।
একদম ভাই চ্যালেঞ্জ একটা প্রাইস দিব, বাট আমার কথা এবং কাজে যদি অমিল পান যে ডিসকাউন্ট দিব না বা আমি একটা বইলা আরেকটা প্রাইস চাই, তাইলে ভাই আমাদের শোরুমে আসা দরকার নাই।
ওকে,
ভিডিওটা ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সবাই দেখবেন।
যারা আপনার শপ ভিজিট করতে চায় তাদের জন্য লোকেশনটা বলে দিবেন।
আচ্ছা, যারা ফিজিক্যালি আমাদের শোরুমটা ভিজিট করতে চায়, আর আমিও সব সময় বলি যে আপনারা শোরুম ভিজিট করেন। শোরুম ভিজিট করলে কি হবে, আপনার একটা না একটা পছন্দ হবেই হবে ইনশাল্লাহ, আপনার খালি হাতে যেতে হবে না।
রাইট,
তো আপনারা যারা সশরীরে শোরুম ভিজিট করতে চান, বাংলাদেশের প্রাণকেন্দ্র বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট। আর বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেটটা হচ্ছে মতিঝিল গুলিস্তানের মাঝখানে, যেখানে আন্তর্জাতিক ফুটবল খেলা হয়। তো বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামের প্রাণকেন্দ্র হচ্ছে আমাদের Sony Bravia General Electronics, বিশাল বড় একটা শোরুম।
biggest একটা শোরুম,
আমাদের এই শোরুমে আসলে আপনারা একই ছাদের নিচে সনির A to Z, হীরা থেকে জিরা প্রতিটা প্রোডাক্ট ইনশাল্লাহ পেয়ে যাবেন।
43।
অবশ্যই আপনারা নাম্বারটা মিলিয়ে নেবেন নিজ দায়িত্বে ভিউয়ার্স, কেউ ভুল করবেন না, মিস্টেক করবেন না, কারণ আপনারা আমার কথা বলে বা ভুল করে অন্য শপে নিয়ে যদি প্রোডাক্ট নিয়ে প্রতারিত হন, সেই লাইবিলিটিস কিন্তু আমরা নিব না, অর্থাৎ General Electronics নিবে না। ভাই কথা বেশি বলবো না, ভিডিও খুব বেশি বড় করব না। আজকে আমরা একদম লোয়েস্ট প্রাইস থেকে আমরা শুরু করব।
মানে সোনির জাতীয় থিয়েটার বার,
এক্স্যাক্টলি, একদম মনে করেন জাতীয় হোম থিয়েটারও বলে, সাউন্ড বারও বলে এটাকে। আর এটা হচ্ছে ভাই একের মধ্যে সব, একের মধ্যে সব।
ফোনের সাথে, টিভির সাথে, প্লাস HDMI output আছে,
ফোনে, টিভিতে HDMI আছে, অপটিক্যাল আছে, তারপর হচ্ছে আপনারা ওয়্যারলেস ব্লুটুথ কানেকশন হবে, মানে আপনি যেইভাবে ইচ্ছা ইউজ করতে পারবেন, একের ভিতরে সব।
একের ভিতরে সব।
খুবই চমৎকার একটা sound bar, 100% authentic original product.
120 ওয়াট
Sony র আপনার মডেল নাম্বার STS100F এটার মডেল, আর ওয়াট হচ্ছে 120 ওয়াট।
এটার মডেল।
এটা আমি এখানে ডিসপ্লেও করে রাখছি, এই যে দেখেন, এই যে হ্যাঁ ডিসপ্লে করা আছে, একটা রিমোটও থাকবে, খুবই চমৎকার একটা রিমোট থাকবে।
আচ্ছা, এটা টিভির নিচে ইনস্টল করা আছে, এই যেটা।
এখানে আপনার টুইটার, সাবউফার, এভরিথিং সব বিল্ডিং দেওয়া আছে।
আর সাউন্ড কোয়ালিটি নিয়ে তো কোনো প্ল্যান নেই।
ফাটাফাটি সাউন্ড কোয়ালিটি, পছন্দ না হলে টাকা রিটার্ন, গ্যারান্টি।
জি জি, এইটার প্রাইসটা কত?
এটার প্রাইস রাখবো অনলি 13,000 টাকা, অনলি 13,000 টাকা।
13,000 টাকা।
জি ভাইয়া, একটু কমছে, একটু কমছে।
মেবি আগের থেকে একটু কমেছে।
তারপরে আরেকটা আছে 300 ওয়াটের, মাত্র 18,000 টাকা।
5:1।
5:1, যেহেতু ইম্পোর্ট করা প্রোডাক্ট, সব সময় কিন্তু আপনার প্রাইস রেশিওটা সব সময় সেম থাকে না, আপ ডাউন হয়।
আপ ডাউন হয়।
হ্যাঁ, তবে ডলারের উপর ডিপেন্ড করে।
এটা এখন 18,000,
18,000 টাকা অনলি। TZ140 মডেলটা, 5:1, এই যে সেট আপটা এরকম ভিতরে, খুবই চমৎকার, 300 ওয়াটের।
5:1। ওকে ওকে,
তবে এটাতে কিন্তু আপনার ব্লুটুথ কানেকশন হবে না ভিউয়ার্স, এটা আপনার টিভির সাথে কানেক্ট করতে পারবেন HDMI বা ARC কেবলের মাধ্যমে, অথবা আপনার পেন ড্রাইভে মেমোরি কার্ডে ইউজ করতে হবে।
জি। এখানে কি ডিভিডি সিস্টেম আছে?
ডিভিডি সিস্টেমও আছে, হ্যাঁ।
ওকে, ঠিক আছে।
মাত্র 18,000 টাকা, অরিজিনাল, 100% অরিজিনাল।
প্রোডাক্ট তো সবগুলো অরিজিনাল।
এগুলা বেশিরভাগ হচ্ছে বড় বড় আপনার যেমন বের শোরুমে যায়, অ্যাপেক্সের বাটা, তারপরে চাইনিজ থাই রেস্টুরেন্টগুলাতে এগুলা যায়। তো এরপর হচ্ছে আপনার পার্টি স্পিকার, খুবই ফেমাস, খুবই ফেমাস।
ওকে, যেগুলো খুবই ফেমাস
এবং আপনার এই পার্টি স্পিকার হচ্ছে আপনার একদম বেস্ট সেলিং প্রোডাক্ট, হ্যাঁ, বিক্রির শীর্ষে।
এইগুলা।
ভাই এটার মডেলটা হচ্ছে MHC V43D।
এটার মডেলটা কি? এগুলা কি রিচার্জেবল?
না, এটা রিচার্জেবল না, হ্যাঁ এগুলা কারেন্টে চলবে, যেটা রিচার্জেবল আমি দেখাচ্ছি একটু পরেই।
ডিসি? হুম হুম, ওকে, ঠিক আছে।
তো এই মডেলটা হচ্ছে 43D।
হুম,
যাদের প্রয়োজন ভিউয়ার্স আপনারা অবশ্যই মডেলটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, অথবা হ্যাঁ সেম ভিতরে ডিজেল।
লুকিংটা সেম এরকম হবে। আর এটা তো ফাংশনাল অনেক মাল্টি,
ভাই অসাধারণ, এই উপরের পুরো প্যানেলটাতেই আপনার টাচ এবং আপনার RGB lighting আছে, এগুলো আপনি গিটারে কানেক্ট করতে পারবেন।
যেটাকে বলা হয় party speaker, right?
party speaker, এগুলো আপনার এক জায়গা থেকে আরেক জায়গায় ক্যারি করা ইজি এবং ফাটাফাটি sound quality.
Okay, pen drive দিয়ে, USB থেকে, Bluetooth,
পেন ড্রাইভ দিয়ে, USB, Bluetooth, মোবাইলের সাথে, টিভির সাথে, each and everything exactly.
all in one. Okay,
এটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট, 45,000 টাকা ফিক্সড।
45।
হ্যাঁ 45।
ভিডিও দেখে তো অনেকে আবার রিকোয়েস্ট করে পরে, এটা কি অপশন আছে?
ভাই আমি সেই সুযোগটা আমি রাখি না, কারণ হচ্ছে কি আমাদের তো অনেক সেল আলহামদুলিল্লাহ, এবং অনেক রেসপন্স পাই একটা ভিডিও অন এয়ার হওয়ার পরে।
আচ্ছা,
তো আমরা একবারে প্রাইসটা বইলা দিলে আমাদের জন্য সুবিধা, সময় সেভ হয়, কাস্টমারের সাথে কোনো বার্গেইন করা লাগে না, কথা কম, একেবারে ডিসকাউন্ট করেই।
যেইটা দিচ্ছেন ওটা কমিয়ে লাস্ট প্রাইস,
হ্যাঁ, আমি হয়তো এটা বলতে পারতাম 49,900, 4,900 ডিসকাউন্ট, 45,000, অত ভূমিকা না করে ডিরেক্টলি আমি ডিসকাউন্ট প্রাইসটাই বলে দিই।
রাইট, যেটা সর্বোচ্চ পসিবল সেটাই। ঠিক আছে, এরপর ওইটার থেকে বড় মডেল,
এক্স্যাক্টলি মাত্র 45,000 টাকা। এরপর হচ্ছে এটার বড়টা, এটা হচ্ছে পার্টি স্পিকারের সবচাইতে বড় সাইজটা, যেটা হ্যাঁ বড় হবে এক্স্যাক্টলি।
স্পিকার বড় হবে, টুইটার বড় হবে, ফাংশনাল বেশি হবে।
হ্যাঁ, 15 ইঞ্চি স্পিকার, আপনার 73D, V73D।
এটার মডেল ওকে
এটা খুবই ফাটাফাটি, অসাধারণ সাউন্ড কোয়ালিটি। সাউন্ড নিয়ে যদি কেউ কোনো কমপ্লেইন করেন, সসম্মানে আপনার টাকা রিটার্ন করা হবে। 75,000 টাকা দাম।
75,000।
এক্স্যাক্টলি 75,000 টাকার জিনিসটা কি ভাই খারাপ হইতে পারে বলেন?
অবশ্যই না। তবে একটা জিনিস, ভিডিও কিন্তু ইউটিউবে থেকে যায়, এক বছর পর প্রাইস বাড়তেও পারে কমতেও পারে।
তাইলে এটা জি প্লিজ কমতেও পারে, যখন যেই রেট থাকবে ওই রেটেই আপনারা আমরা হ্যাঁ স্ক্রিনে এক্স্যাক্টলি ফোন দিবেন, ফোন দিবেন, হ্যাঁ জেনে নেবেন।
অবশ্যই ভিডিওতে নাম্বার দেওয়া আছে, যে যখন দেখবেন ভিডিও তখনকার প্রাইসটা জেনে নেবেন। ওকে
তবে নামাজের সময় ছাড়া যে কোনো সময় ফোন দিলে আমরা ফোন কল রিসিভ করবো ইনশাল্লাহ।
ওকে, এরপর
এরপরে হচ্ছে এই যে বলছিলেন না যে রিচার্জেবল, এই যে এটা হচ্ছে হ্যাঁ পার্টি স্পিকারের মধ্যে রিচার্জেবল।
পার্টি, লাইক বান্দরবন যাব আমরা এটা নিয়ে।
আপনি বান্দরবন সুন্দরবন যেইখানে ইচ্ছা যাবেন, নদী বলেন আপনার পাহাড় পর্বত যেখানে, সাগরে আপনার লঞ্চ ভ্রমণে, অনেকে নৌ ভ্রমণ করেন, অনেকে পিকনিক করেন, বিয়া শাদির মৌসুমে, ছাদে আপনার ছোট বড় বিয়ের প্রোগ্রাম, পার্টি, তারপরে জন্মদিনের প্রোগ্রামে এটা খুবই সুইটেবল।
রিচার্জেবল, 25 ঘন্টা ব্যাকআপ দিবে, ব্লুটুথ থাকবে, মাইক গিটারের অপশনও থাকবে।
25 ঘন্টা ব্যাকআপ দিবে, ডেফিনেটলি ব্লুটুথ থাকবে। এই যে এইগুলা মিনি ফিচারটা এখানে দেওয়া আছে, আপনারা একটু ভিডিওটা পজ করে দেখে নেবেন।
জি,
মডেলটা হচ্ছে XP 700 rechargeable, এক্স্যাক্টলি 48,000 টাকা দাম।
rechargeable, RGB light থাকবে, 48,000,
হ্যাঁ, এইগুলা হচ্ছে কি ভাইয়া, মানে শৌখিন প্রোডাক্ট তো, এগুলো আসলে সবাই কিনবে না।
রাইট। হুম হুম,
এই সব জিনিস কেনার কাস্টমার বেসটাই আলাদা। অনেকের কাছে এটা মনে হবে এত দাম একটা জিনিস, এটা কি স্বর্ণের নাকি এই সেই আগ্রুম বাগরুম। ভাই যারা বলার, যারা কমেন্ট করার, তারা বলেই যাবে, বলেই যাবে, কমেন্ট করেই যাবে, জীবনে কিনবে না। আর সে সেটা খুইজা আপনার 10 হাত মাটির তল থেকে নিয়ে আসবো, কারণ তার সেটা দরকার।
তবে যার যেটা প্রয়োজন সে সেটা নেবেই। জি রাইট,
48,000 টাকা দাম। এরপর হচ্ছে ভাই আমরা এই পাশটায় যদি একটু দেখাই, আসলে এই পাশটাতে যে জিনিসগুলো আছে, এই জিনিসগুলা মানে বাংলাদেশে কোনো শোরুমে এইরকম শেখ সিরিজের, সনি শেখ সিরিজের তিনটা মডেল একসাথে ডিসপ্লে করা আছে, একেবারে লেজেন্ডারি সিরিজ।
জি শিওর। মানে সনির লেজেন্ডারি সিরিজ বলা যায়।
এবং এটা সবচাইতে পপুলার, হ্যাঁ সবচাইতে ছোট এবং শেখ সিরিজের মধ্যে এই মডেলটাকে বলা হয় সনি শেখ 10D।
এটা হচ্ছে সবচেয়ে ছোট শেখ সিরিজের ভিতরে এটার মডেল।
হ্যাঁ, সনি শেখ 10D, এটা অফার প্রাইজে রাখতেছি মাত্র 56,000 টাকা।
ওকে, এইটা কিন্তু মাল্টি ফাংশনাল,
মাল্টি ফাংশনাল ভিউয়ার্স, অনেক ওয়েতে ইউজ করতে পারবেন, গিটার বলেন বা আপনার সিডি ডিভিডি বলেন, পেন ড্রাইভ বলেন, টিভির সাথে বলেন, লাইভ মিউজিক করতে পারবেন, পার্টি করতে পারবেন, তারপর ডিজে করতে পারবেন।
মানে বলা যায় যে কি করা যাবে না, কি করা যাবে এটা বলতে হবে।
সঠিক, এক সঠিক। এই তো এটা হচ্ছে আপনার গত ভিডিওতে 6 মাস আগেও কিন্তু আপনার 68,000 টাকা দাম ছিল, এখন আমরা লেস করে দিছি মাত্র 56,000 টাকা, অনলি 56,000 টাকা ফিক্স প্রাইস, হিউজ ডিসকাউন্ট।
আজকে কত থাকবে? 56,000 টাকা। হিসাব করলে এইগুলার ক্ষেত্রে হিউজ ডিসকাউন্ট।
হ্যাঁ, তারপরে এই যে আরেকটা, এটা হচ্ছে আপনার এই দুইটা স্পিকারের ওজন 18 কেজি প্লাস 18 কেজি, 36 কেজি ওজন, আর এমপ্লিফায়ারটা 8 কেজি, টোটাল 44 কেজি।
এরপরে বড়টায় চলে যায় 36 কেজি,
এই মডেলটাকে বলা হয় Sony Shake 30D।
30D,
Sony Shake 30Dটার price রাখবো একেবারে ফাইনালি 1 লাখ টাকা, 1 লাখ টাকা, হ্যাঁ, সমান সমান 100% 10,900 টাকা, এখন 1 লক্ষ টাকা, 100% authentic original product, origin country of origin হচ্ছে Japan, made in Malaysia.
1 লাখ টাকা সমান সমান। আগের প্রাইস 1,10,000 ছিল। ওকে,
আর আমাদের জেনারেল ইলেকট্রনিক্সের প্রোডাক্ট যদি কেউ কপি 2 নম্বর ডুপ্লিকেট প্রমাণ করতে পারে, 100% তাকে 2 লক্ষ টাকা ইনস্ট্যান্ট পুরস্কার দেওয়া হবে।
অল টাইমের জন্য চ্যালেঞ্জ থাকবে।
অল টাইম জন্য এই চ্যালেঞ্জটা আমি দিয়ে দিই, যদি কারো হিম্মত থাকে, বুকের পাটা থাকে, চ্যালেঞ্জটা নিতে পারেন।
ঠিক আছে,
এরপরে আমরা আজকের সবচাইতে হাইপ, একেবারে ওভার, আমার মানে ওভার রিকমেন্ডেড একটা প্রোডাক্ট, এটা হচ্ছে
মানে জায়ান্ট ভাই, এটা লাগালে তো মনে করেন এলাকা কেঁপে যাবে।
2 4 5টা এলাকা সহ কাঁপবে ইনশাল্লাহ ভাই।
এটার স্পিকারটা কত ইঞ্চ?
এটার স্পিকার হচ্ছে 15 ইঞ্চি স্পিকার, 2850 ওয়াটের, আর আপনার মানে সাউন্ড কোয়ালিটি দুর্দান্ত, পুরা সাউন্ড দেওয়া যায় না ভাই।
ওকে,
50 ওয়াট, হ্যাঁ, 2850 ওয়াটের।
2850 ওয়াট। হুম হুম
আর এটা হচ্ছে শেখ 70D, Sheikh 70D সবচাইতে বড় এবং বর্তমান বিশ্বে সবচাইতে সাউন্ড কোয়ালিটির দিকটা সবচাইতে জনপ্রিয় একটা মডেল, হ্যাঁ, এবং কোয়ালিটিফুল।
এটাই কি শেখ সিরিজের সবচেয়ে বড় কোয়ালিটিফুল? ওকে, এটার প্রাইস কত থাকবে?
শেখ 70Dটার প্রাইস রাখবো ডিসকাউন্টে 1,45,000 টাকা, ফাইনাল প্রাইস 45,000 টাকা।
1,45,000। প্রাইস কিন্তু আগে আরো বেশি ছিল।
আগে ছিল 1.5 লাখ টাকা, 1.5 লাখ টাকা আপনার ভিডিওতে, হ্যাঁ, ডিসকাউন্ট মাত্র 1,45,000 টাকা, ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইস।
ওকে, 5,000 টাকা ডিসকাউন্ট। ওকে,
দয়া করে মেহেরবানি করে কেউ কোনো বার্গেন করবেন না, আমাদেরও সময় নষ্ট, আর আপনাদের কথা না রাখতে পারলে আমাদেরও মনটা খারাপ হয়ে যায়।
খারাপ লাগবে, রাইট।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার এই যে কিউট কিউট দুইটা মডেল, আপনার দুইটা মডেলই পাশাপাশি রাখলে এক্স্যাক্টলি যারা কম বাজেটে, যে ভাই আমি তো অত বাজেটে নিতে পারবো না, শেখ সিরিজের গুলো অনেক দাম, সনির স্পিকার লাগবে এবং সনি শেখ সিরিজের কাছাকাছি সাউন্ড কোয়ালিটি লাগবে, তখন আমি বলবো হয় আপনারা 60 ডিটা নেন, না হয় 40 ডিটা নেন।
এইগুলা যারা কম্প্যাক্টের ভিতরে চায়, ছোটখাটো, কিন্তু সোনির স্পিকার লাগবে, রাইট,
অসাধারণ প্রোডাক্ট, দুর্দান্ত প্রোডাক্ট, আপনারা নিলে দেখতে পারবেন যে কি সাউন্ড কোয়ালিটি, একজস্টিক সাউন্ড কোয়ালিটি। এবং যারা একেবারে ডলবি অ্যাটমস ডাইনামিক সাউন্ড চান, সারাউন্ডিং সাউন্ড চান, তাদের জন্য এই 40 ডিটা আর হচ্ছে 60 ডিটা।
সারাউন্ডিং সাউন্ড চায়।
বক্সগুলো এই যে দেখায় দেই ভাই, এটা হচ্ছে 40 ডির বক্স, 40 ডির বক্স, এই যে দেখেন এখানে লেখা আছে 16 কেজি ওজন, 16 কেজি ওজন।
ওকে, হুম হুম 16 কেজি, 60D।
আর এটা হচ্ছে 21 KG, ওই যে 21 কেজি 60 ডিটা।
ঠিক আছে।
তো প্রাইস হচ্ছে আপনার যদি 40 ডিটা নিতে চান, এটা রাখবো ফিক্স প্রাইস 35,000 টাকা।
প্রাইস কোনটার কত থাকবে এখানে? 35, মানে 5-6 মাস আগে ভিডিও করেছিলাম 43-44 ছিল,
হ্যাঁ, 35। এই যে দেখেন, হ্যাঁ এইরকমই ছিল। আর এই যে স্পিকার দুইটা, এই যে একটা, এই যে একটা, আর এটা হচ্ছে এমবি ফায়ারটা, এই 3 পিসের এই প্রোডাক্টটা 35,000।
35,000। আর এটা
আর 60 ডিটাও সেম, 3 পিসের দুইটা স্পিকার। আর এই যে এমবি ফায়ারটা, এটা রাখবো একদম 45,000 টাকা।
45, যেটা আগে 55 ছিল।
যার ভালো লাগবে ফোন দিবেন। জি, এখন রাখবো মাত্র 45,000 টাকা।
ওকে, হোম থিয়েটারে তো অনেক কালেকশন।
আচ্ছা, হোম থিয়েটারের কিন্তু মোটামুটি এই মুহূর্তে বলতেই পারি যে অনেক কালেকশন আছে, তবে ছোট ভিডিওতে আসলে সবগুলা কালেকশন দেখানো পসিবল হয় না।
জি, এই দিক থেকে শুরু করি।
আমি চেষ্টা করব মোস্ট সেলিং প্রোডাক্টগুলো দেখানোর। যেমন আপনার মোস্ট সেলিং প্রোডাক্টের মধ্যে এই একটা প্রোডাক্ট আছে, দুইটা টাওয়ার স্পিকার থাকবে লম্বা লম্বা, আর হচ্ছে এরকম 3:1 চ্যানেলের একটা, হ্যাঁ, একটা ভার থাকবে টিভির নিচে, প্লাস সাবউফার থাকবে, খুবই পাওয়ারফুল সাবউফার।
হুম হুম টিভির নিচে যেটা থাকে, প্লাস সাবউফার থাকবে।
তবে এই প্রোডাক্টটা আমাদের সবচাইতে বেস্ট সেল। আর এটা হচ্ছে 1000 ওয়ার্ডের, 1000 ওয়ার্ডের, হ্যাঁ সঠিক, মাল্টিফাংশনাল, আর যা যা প্রয়োজন।
এটা ডলবি অ্যাটমস, তারপরে ব্লুটুথ থাকবে, ডিটিএস থাকবে, মানে যা যা প্রয়োজন।
আর এটা হচ্ছে কি একটু একটু প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, একটু এলিট শ্রেণীর যারা, তারা এগুলা চয়েস করেন।
হুম হুম ওয়াটটাও বেশি, 1000 watt,
হ্যাঁ, এটার প্রাইস রাখবো হচ্ছে, এটার ওয়ার্ড হচ্ছে 1000 ওয়াট, আর প্রাইস রাখবো 62,000, 62,000।
62। Okay,
তারপর 1000 ওয়ার্ডের মধ্যে আরো একটা মডেল আছে, যেটাও আমি সবসময় রিকমেন্ড করি, কারণ অনেকেই আমার কথার উপর ডিপেন্ড করে এই প্রোডাক্টটা নিছে। ইনশাল্লাহ খুব খুব ভালো রেসপন্স পাচ্ছি এবং ভালো ভালো রিভিউ দিচ্ছে।
good review. Okay,
মডেলটা হচ্ছে STS500RF। এই যে দেখেন লুকসটা এরকম,
দুটো ছোট থাকবে, একটা টিভির নিচে বড় থাকবে, আর একটা সাবউফার থাকবে।
জি, একটা সাবউফার থাকবে আর 1000 ওয়ার্ডের।
ওকে,
তো এটার দাম রাখবো ফিক্সড 48,000 টাকা।
অপটিক্যাল, অ্যানালগ, ব্লুটুথ, USB, HDMI, মানে যা যা ফ্যাসিলিটিস থাকা দরকার।
everything everything everything, ARC যা যা থাকার দরকার সব আছে, নাই বলতে এমন কোনো অপশন নাই।
ওকে, এটার প্রাইসটা কত ছিল ভাইয়া?
48,000 টাকা, হ্যাঁ 48 কমের ভিতরে।
48,000 ওয়াটের ভিতরে, কমের ভিতরে।
আর ওজন হচ্ছে এটা 17 কেজি, এই যে এখানে মেনশন করা আছে টোটাল, ও একটা মেনশন করা আছে, হ্যাঁ।
ওকে, প্রত্যেকটা প্রোডাক্টের ওয়েটটা আর কি এটা থাকে। ওকে, ঠিক আছে। এরপর
তারপরে এই যে 600 ওয়াটের আরেকটা প্রোডাক্ট। তবে রবিন ভাই, আমি একটা কথা আপনাদের বলে দেই, বা আপনার ভিউয়ার যারা আছে, ভাই প্রোডাক্ট যেটা ভালো, ব্র্যান্ড যেটা আপনার ব্র্যান্ড ভ্যালুর কারণে প্রোডাক্টের দাম ডিপেন্ড করে।
রাইট,
আপনার সনিটা হচ্ছে ওয়ার্ল্ড ফেমাস একটা ব্র্যান্ড এবং খুবই রিনাউন একটা ব্র্যান্ড। আপনার সনি বিশ্ববিখ্যাত ব্র্যান্ড আমরা বলতেই পারি, স্পিকার বলেন আর টিভি বলেন, সনির উপরে এখন পর্যন্ত মার্কেট, বিশেষ করে দক্ষিণ এশিয়ার যে দেশগুলো আছে, কোনো ব্র্যান্ড কিন্তু এখনো পর্যন্ত সনিটার উপরে যাইতে পারে নাই, বিট করতে পারে নাই এখনো পর্যন্ত।
বিট করতে পারে নাই।
দাপটের সাথে সনিটা কিন্তু তারা ওইভাবেই প্রোভাইড করতেছে, সাউন্ড কোয়ালিটি বলেন বা স্পিকার বলেন বা টিভি বলেন। আর এটা হচ্ছে S40R, হ্যাঁ আপনার ওয়্যারলেস, এই যে দেখেন wireless rare speaker, watt হচ্ছে 600 ওয়াট, 5:1 চ্যানেলের।
S40R 600 watt,
হ্যাঁ, সারাউন্ডিং সাউন্ড হবে।
সারাউন্ডিং সাউন্ড হবে।
এই স্পিকার দুইটা যদি পিছনে সেট করা যায় তাইলে তো দুর্দান্ত sound quality, rare speaker, wireless. এটার দাম রাখবো 39,000 টাকা ভাই, S40R।
39,000 টাকা।
হ্যাঁ, 39,000 টাকা।
ঠিক আছে,
তারপরে 400 ওয়াটের এই পাশে আরো একটা স্পিকার আছে, এই যে 28,000 টাকা অনলি, 5:1 চ্যানেলের।
সেটার প্রাইস তো আরো কম থাকবে, 28,000 টাকা, 5:1।
হ্যাঁ, 5:1 400 ওয়াটের S20R 28,000 টাকা অনলি। তো এরপরও কিন্তু আমাদের কিছু নতুন নতুন মডেল আসতেছে ইনশাল্লাহ, হয়তো নেক্সট মান্থে আরো একটা নতুন ভিডিও করে দিব সেই প্রোডাক্টগুলা নিয়ে ইনশাল্লাহ।
আপকামিং। জি ইনশাল্লাহ। যারা শাহিন ভাইয়ের কাছ থেকে স্পিকার, টিভি যেটাই পারচেস করতে চায়, অপশন তো দুটো, একটা হচ্ছে শপে আসতে হবে, আরেকটি হচ্ছে ঘরে বসে।
অপশন দুইটা। হ্যাঁ, ঘরে বসে যদি কেউ আপনারা প্রোডাক্ট অর্ডার করতে চান, ওভার ফোনে ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেয়া থাকবে, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। এবং যারা প্রবাসী ক্রেতা, যারা রেমিটেন্স যোদ্ধা, অলওয়েজ তাদেরকে খুব বড় করে আমি একটা স্যালুট দেই। সম্মানের সাথে আমি বলতে চাই, আপনারা ভিডিওগুলো দেখেন বিদায়ী কিন্তু আমরা ভিডিওগুলো করার উৎসাহ পাই।
উৎসাহ পাই, রাইট।
তো thanks আপনাদেরকে, আপনাদেরকে thanks বলেও ছোট করতে চাই না, বিশেষ করে প্রবাসী কাস্টমাররা প্রচুর পরিমাণে ফোন দেয় ইনশাল্লাহ। তা আলহামদুলিল্লাহ সেই ধারাবাহিকতা আজকের ভিডিওটা দেখবেন, দেখে আপনারা যে যেখান থেকে দেখবেন অর্ডার করলে আপনার বাড়িতে আমার লোক দিয়ে আমি পাঠিয়ে দিব এবং সেট আপ করার দায়িত্বটাও আমার। আপনারা প্রোডাক্টের একটা টাকাও অগ্রিম দিতে হবে না, জাস্ট আপনারা গাড়ি ভাড়াটা অ্যাডভান্স করলেই হবে।
আচ্ছা,
আর কেউ যদি আপনারা কুরিয়ারে নিতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্তে দেওয়া যাবে ইনশাল্লাহ, অন কন্ডিশনে দেওয়া যাবে।
ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে।
ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে। জি জি ভাইয়া,
ঠিক আছে, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য বেটার সার্ভিস, ভালোবাসা থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, অলওয়েজ অলওয়েজ অলওয়েজ। নেন বা না নেন, শোরুমে আসবেন, শোরুম ভিজিট করবেন, চা খাওয়ার কফি খাওয়ার দাওয়াত রইল।
চা খেয়ে যাবেন, কফি খেয়ে যাবেন।
রিমোট হাতে নিয়ে আনবক্সিং করে আমি দেখিয়ে দিব, হয়তো আজকে নেবেন না আরেকদিন নেবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। ভালো থাকবেন ভাইয়া, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।